বুবলির কারণে সাকিবের সিনেমাগুলো আমার দেখা হচ্ছে না, কারণ তার আমার সিনেমাগুলো খুব ভালো লাগে, কিন্তু বুবলি যেখানে আছে সেখানে আমার ভালো লাগে না, কেমন যেন আমার মন থেকে আসে না। এখন যদি মন থেকে না আসে কিভাবে দেখবো বলেন? আর জীবনে আমার লাইফে আমি কোনোদিন তার সিনেমা দেখি নাই, আর জীবনে দেখার ইচ্ছেও। কারণ অপুকে ভালো লাগে, অপু মা হিসেবে অনেক ভালো, তারপর ওয়াইফ হিসেবেও ভালো, সব দিক থেকে আমি মনে করি উনি 100-এ 100।
কিন্তু মা হিসাবে তো আমরা বুবলিকেও দেখছি 100-এ 100।
না, হবে না।
কেন?
বুবলি কপি করে অপুকে। ভালো লাগে, যেহেতু আমিও বাংলাদেশি, সেও আমার বাংলাদেশের একজন মানুষ। আর যদি এরকমের দেশ বাহিরে তার মানে গুণগান বলা হয় তাহলে অন্য রকমের লাগে। যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশি হয়ে আসলে খুব ভালো লাগে। কারণ অপু তার প্রথম ভালোবাসা, তার প্রথম স্ত্রী, তার ফুলটা হয়তো বা আমি মনে করি অপুই পাওয়া উচিত, ওনাকে পাওয়া উচিত, কারণ উনি অন্যরকমের, উনি খুবই ভালো একটা মানুষ যতটুকু দেখি। ব্যক্তিগতভাবে তো ওনাকে আমি চিনি না, কিন্তু যতটুকু দেখি অনলাইনের মাধ্যমে আমার মনে হচ্ছে যে ওনাকেই দেওয়া উচিত।
তাহলে বুবলির থেকে অপু বিশ্বাসের ক্ষেত্রে আপনি প্রায়োরিটি বেশি দিচ্ছেন?
অবশ্যই। না, একদমই না।
কেন?
না না, আমি তাকে আমার ভালো লাগে, তার মুভি দেখতে ভালো লাগে, কিন্তু তার মানে এটা না যে আমি তার নায়িকা হব। অসম্ভব, এরকমের কিছু হতেই পারে না। কারণ অপুকে ভালো লাগে, অপু মা হিসেবে অনেক ভালো, তারপর ওয়াইফ হিসেবেও ভালো, সব দিক থেকে আমি মনে করি উনি 100-এ 100।
কিন্তু মা হিসাবে তো আমরা বুবলিকেও দেখছি 100-এ 100।
না, হবে না।
কেন?
বুবলি কপি করে অপুকে।
আপনার চেহারা অনেকটা অপু বিশ্বাসের মতো মিল আছে, আসলে এই ব্যাপারটা রহস্য কি?
অপু বিশ্বাসের ফ্যান আমি, তাই।
সেজন্যই কি শাকিব খানের জন্য অপু বিশ্বাসকে যোগ্য মনে করেন?
না না, সেজন্য না, সব কিছু বিস্তারিত দেখলাম, আমরা তো অনলাইনে তো সব কিছুই দেখা যায়, ওখান থেকে আমার মনে হলো যে অপুই হচ্ছে পারফেক্ট।
পরিমণিকে মা হিসাবে কত দিবেন?
100-এ 100।
তাহলে বুবলিকে কেন আপনি পিছিয়ে রাখলেন?
না, আমার ভালো লাগে না তাই।
এখন বুবলি ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি কিছুই বলবো না।
সিনেমা দেখেন?
আমার জীবনে, আমার লাইফে আমি কোনোদিন তার সিনেমা দেখি নাই, আর জীবনে দেখার ইচ্ছেও।
এটা অনেকে বলতেছে যে এই সে
আমি একটা কথা বলি যে বুবলির কারণে সাকিবের সিনেমাগুলো আমার দেখা হচ্ছে না, কারণ তার আমার সিনেমাগুলো খুব ভালো লাগে, কিন্তু বুবলি যেখানে আছে সেখানে আমার ভালো লাগে না, কেমন যেন আমার মন থেকে আসে না। এখন যদি মন থেকে না আসে কিভাবে দেখবো বলেন? বাংলাদেশের মানুষ জানে, আর সে শুধু জানে না সেটা তো হতে পারে না, পুরো বাংলাদেশের মানুষই তো জানে, তাই না? সেটা সেই জানে সে কি নেবে, সেটা তো আমি জানি না, আর আমি এ বিষয় নিয়ে কোনো কমেন্টসও করতে চাই না।
আচ্ছা, এখানে কি আপনি অডিশন দিয়েছেন?
না, এখনো দেইনি, দিব।
আচ্ছা, তো এখানে যদি আপনি অডিশন দেন, দেওয়ার পরে যদি আপনি এখান থেকে
আমার ফ্ল্যাটের দরকার নেই, আইফোনেরও দরকার নেই, আমার যতটুকু আছে, আমার ফ্যামিলির যতটুকু আছে, আলহামদুলিল্লাহ তা দিয়ে আমি বিন্দাস চলতে পারি। এটা আমি একটা কথা বলি যে বুবলির কারণে সাকিবের সিনেমাগুলো আমার দেখা হচ্ছে না, কারণ তার আমার সিনেমাগুলো খুব ভালো লাগে, কিন্তু বুবলি যেখানে আছে সেখানে আমার ভালো লাগে না, কেমন যেন আমার মন থেকে আসে না। এখন যদি মন থেকে না আসে কিভাবে দেখবো বলেন?
মানে এটার কারণ?